দুর্গাপুজোর অনুদানকে নিয়ে রীতিমতো চ্যালেঞ্জ এবং সেই চ্যালেঞ্জ জানিয়ে Kolkata হাইকোর্টে মামলা। এর আগেও কিন্তু এই নিয়ে মামলা হয়েছিল। দুর্গাপুজোর অনুদানকে চ্যালেঞ্জ জানিয়ে Kolkata হাইকোর্টে মামলা, দ্রুত শুনানির আবেদন জানিয়ে বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চে দৃষ্টি আকর্ষণ আইনজীবী শামীম আহমেদের। আরো বিস্তারিতভাবে আপডেট নেব, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, কি জানা যাচ্ছে এই সম্পর্কে?
দেখো, প্রতি বছরই দুর্গাপুজোর একটি অনুদান রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দিয়ে থাকেন এবং সর্বশেষ পঁচাশি হাজার টাকা অর্থাৎ দু হাজার চব্বিশে শারদীয় উৎসবে প্রতিটি ক্লাবকে অর্থাৎ নির্দিষ্ট কিছু ক্লাবকে মূলত এই অনুদান তিনি দিয়েছিলেন, যা নিয়ে Kolkata হাইকোর্টে এর আগেও কিন্তু মামলা হয়েছে। তবে রাজ্যের তরফ থেকে তারা জানিয়েছিল যে এই অনুদান কিন্তু নির্দিষ্ট ক্লাবকে শুধুমাত্র দেওয়া হয়, যে তাদের এই যে সেফ ড্রাইভ সেভ লাইফ যে প্রকল্প রয়েছে রাজ্যে, সেই প্রচার অভিযানের জন্য মূলত এই টাকা প্রদান করা হয়ে থাকে। কিন্তু সাম্প্রতিক সময় মুখ্যমন্ত্রী এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তিনি এক লক্ষ দশ হাজার টাকা করে নতুন করে আবারও পুজোর অনুদান ঘোষণা করেছে, যেটাকে নিয়ে ইতিমধ্যেই Kolkata হাইকোর্টের যে বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসদের যে ডিভিশন বেঞ্চ, সেখানে দৃষ্টি আকর্ষণ করেন আইনজীবী শামীম আহমেদ এবং চলতি সপ্তাহে এই মামলার যদিও শুনানির সম্ভাবনা রয়েছে। তবে একই ইস্যুতে এই মামলা যেহেতু এর আগেও Kolkata হাইকোর্টে মামলা হয়েছিল এবং তৎকালীন Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি সেই অন্তর্বর্তীকালীন নির্দেশও তিনি দিয়েছিলেন। তবে এই নতুন মামলার শুনানির সম্ভাবনা এই কারণে রয়েছে, যেহেতু পুরনো মামলা রয়েছে অলরেডি, সেই মামলার সাথে ট্যাগ করে অর্থাৎ যুক্ত করেই এই মামলার শুনানি গ্রহণ করা হবে চলতি সপ্তাহে।
বেশ, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে। বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হওয়া হয়েছে এবং তারই সঙ্গে দুর্গাপূজার অনুদানকে চ্যালেঞ্জ জানিয়ে Kolkata হাইকোর্টে মামলা এবং এর আগেও এই মামলা চলছিল এবং সুতরাং চলতি সপ্তাহে শুনানির সম্ভাবনা। তবে সেই মামলায় অন্তর্বর্তী নির্দেশ হাইকোর্ট আগে দিলেও মামলা এখনো জারি রয়েছে, তাই নতুন মামলার সঙ্গে সেই মামলারও শুনানির সম্ভাবনা রয়েছে।